হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে, আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আমার ভিডিওটা শুরু করছি। ভিডিওটা যদিও বা অনেক দিন আগের, তবে আজ যেহেতু সরস্বতী পুজো আর আজ আমি ভিডিওটা এডিট করছি, তাই সবাইকে সরস্বতী পুজোর অনেকটাই শুভেচ্ছা জানালাম। তো শরীর খারাপের কারণে এতদিন আমি ভিডিও বানাতে পারিনি, তো এবার থেকে আবার ভিডিও কন্টিনিউ করব।
তো রিহুর খাবার রান্না তো হয়েই গেল, আর সামান্য একটু ফুটবে তাহলেই হয়ে যাবে। আর এরপরে কিন্তু সকালের খাবার রান্না হবে। আজকে মাই রান্না করবে। তো আজকে হবে হচ্ছে খুদের ভাত। আমি এসব আবার অত ভালো করতে পারি না, মাই করবে ওইটা। তো রিহুর খাবারটা হয়ে গেলে কড়াইতে করে জল বসিয়ে দেবো, তারপরে বাদ বাকিটা সব মা করবে। আর বলেছে আজকে কুমড়ো পাতা বাটবো, তো যাবো এখন কুমড়ো পাতা আনতে। ঠাম্মা কুমড়ো গাছ লাগিয়েছে, হেব্বি সুন্দর পাতা হয়েছে, তো ওখানেই যাবো এখন, গিয়ে কুমড়ো পাতাটা নিয়ে আসবো। তো চলো তোমরাও আমার সঙ্গে, তোমরাও একেবারে দেখে নেবে।
কচি পাতা নেবি না বুড়ো পাতা?
বাটা খাবো,
তো কোন পাতা খেতে আমি জানি।
কচিতা দাও।
কচি পাতা দেবো, ওইগুলো কচি আছে, বড় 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 পাতা না,
হুম হুম
কেটে ভাঙবো।
ভাঙো। ও আমি অত বুঝে ছিঁড়তে পারবো না, ওই জন্য তো তোমরা বললাম।
কে বলছি গায়ে এগুলি বেরিয়েছে বুঝেছিস, পাকা পাতা বাটলে আরো ভালো লাগে, ভালো লাগে না?
হুম, কি পাকা পাতা?
হুম,
তাহলে পাকা পাতা দাও দুটো চারটে, কচিতা দিতে পাকা পাতা দাও।
বাটলে খুব ভালো লাগে। পাতা সব কচি এখনো, কে বলে ডুগা কেবল বেরিয়েছে না সব, এখনো
তোমার আজকে খাওয়াবো কানে পাতা বাটা, আমি বাটবো।
এগুলি লতাচ্ছে সব।
আচ্ছা পাপা, দিদুনের কাছে।
কাটা মাটা এতে লাগলে ব্যথা পাবে, কাটা
দিদুন কি করছে? জামা কাপড় মেলছে তোমার? এ ধরে না, এগুলো ধরে না, এগুলো ওষুধ, এগুলো ওষুধ ধরে না। হুম, ও বাবা পাড়ায় না, পাড়ায় না। এই দেখো মা, আজকে একটা ফুল ফুটেছে, ওই যে।
এই জায়গা একটা ছিল,
হ্যাঁ ওই দেখো জুতো খুলে ফেলেছে, ওই দেখো। আয় দেখি জুতো পরিয়ে দি, আয়। হ্যাঁ হ্যাঁ দেবো।
খাওয়াটা খাওয়াই দে, খাওয়াই দে, তারপর তুই খাস কেন?
হুম,
ভাত প্রায় হয়ে গেছে, আমি এক্ষুনি
ওদিকে ঘরে না।
হয়ে গেছে, ভাত হয়ে যাবে এক্ষুনি।
আয়
লঙ্কা আবার রসুন দিলে কেন? লঙ্কা রাখবা বললে, ওই লঙ্কা কাটা লাগবে ওই পাতায়।
তবুও তুলে রাখতে হবে।
থাক তাহলে শাকের সঙ্গে ভাজতে হবে না, লঙ্কা নরম হয়ে যাবে।
শাকের সঙ্গে ভাজবো না বলেই তো আলাদা ভাজবো।
শাকটা শুধু কালো জিরে দিয়ে ভাজবা।
হুম।
ভালো গন্ধ বেরোচ্ছে, ওই দেখো।
আরে দিও ওদিকে হাসছে।
বেশি করে দেবা মা কালো জিরে একটু। ওরম সাদা সাদা কেন?
দাঁতটা আমার ভালো লাগে না কালো জিরে, দাঁতে ফোটে খালি কালো জিরে।
কি কালো জিরে তো বেটে দেবে, তা দাঁতে ফুটবে কি করে?
আসতে কিরম না আবার গন্ধ,
হুম,
আমার খিদে পেয়ে যাচ্ছে গন্ধ শুনে।
গন্ধতে খিদে পেয়ে যাচ্ছে। আবার অনেকের মধ্যে পেঁয়াজ দেয়,
না না পেঁয়াজ দেবো না,
নয় মারবি না লাতে দিয়ে,
দেখি জাতিটা হাতে না নেয়।
ওইদিকে ভিতরে রেখেছিলাম তো।
না সামনে রয়েছে।
লবণ দিয়ে দাও, তাহলে কমে যাবে। এখানে
এইবার গাটাতে আবার দূরে লাগিয়ে আবার গাটাটা খুলে দিল।
তো ঢাকা দিয়ে।
তো পাতাটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর মা কিন্তু এখানে বসে পড়েছে বাটতে। তো দেখো এখন কিন্তু বেটে নেবে, আগে পাতাগুলো সব বাটবে, তারপরে কিন্তু ওই লঙ্কা সর্ষে রসুন ওগুলো বাটবে। কেননা পাতাগুলো দুবার করে বাটতে হবে, আর ওগুলো তো একবার বাটলেই বাটা হয়ে যাবে, সেই কারণে ওগুলো পরের বারে বাটবে, আগে পাতাগুলো বেটে নেবে। তো মা এদিকে বেটে নিচ্ছে, আমি ভেবেছিলাম আমিই বাটবো, কিন্তু মা বললো যে থাক তোর আর বাটতে হবে না, কালকে একবার মশলা বাটাবাটি করেছিস রান্নার জন্য, আজকে বাটতে হবে না, আজকে আমিই বাটছি। তো আগের দিন মশলা বেটে আমার না খুব কোমরে ব্যথা হয়েছিল, তো সেই কারণে মাকে বলেছিলাম যে কোমরে ব্যথা করছে, ওই জন্য মা নিজেই বাটলো। আর মার তো অভ্যাস সবসময় শিলনোড়ায় বাটাবাটি করা, আমি তো বাড়িতে মিক্সারে বাটাবাটি করি, শিলনোড়ায় বাটি না।
তো এই যে পাতা বাটা রেডি এইখানে, আর এই যে বোনের থালায় এই যে দেওয়া হয়েছে পাতা বাটা অল্প করে, আর যদি খেতে ভালো লাগে তারপরে আবার দেবে। ওই জন্য যে ভাত এখন মেখে রেডি করে দিয়েছি, স্কুলে যাবে খেয়ে দিয়ে, তো দেরি হয়ে গেছে, ওই জন্য ভাত টাত সব মেখে দিয়েছি, এখন খাবে। আয় চলে আয়।
আমি গান গাবো, খুলতে পারছি না, তুই খুলে দাও। ইয়া কি
নে
হ্যাঁ পারছি।
খুলেছে বাবাই, সরে যা।
মাথাটা লাগেনি তো
না না লাগেনি, এ দরজাতে দরজাতে নিলে বাইরে চলে যাবে।
মাথাটা
বাটাটা খা একটু, খেয়ে বল কেমন হয়েছে।
ভালো লাগছে খুব। দাদি এবার যদি খুদি মাছ করবো আবার রানবা। লাগছে আমার।
কত করলি?
ওই ছোট মাছ ওইগুলো কি মাছ? মায়া মাছ নাকি?
ছশো গ্রাম
মায়া মাছ।
না, ওগুলো খয়রা।
খয়রা মাছ, তিরিশ টাকা শো।
এগুলো এই করে কত দাম?
আর এদিকে মা কিন্তু এখানে রান্না করছে, আর আজকে কিন্তু সব কিছুই আমার পছন্দ মতো রান্না হচ্ছে। তো এখানে হচ্ছে মাছ দিয়ে কচু দিয়ে তরকারি হচ্ছে, আর ওদিকে কিন্তু ফুলকপি ভাপা হবে। তো অল্প কিছুই রান্না হবে, আর রিহুর জন্য হবে বেগুন ভাজা। তো কচুটা দিয়ে মাছটা রান্না করতে আমি বললাম, কেননা বাড়িতে না অনেকদিন কচু খাওয়া হয়নি, আর মা যেভাবে রান্না করে আমি ঠিক সেভাবে রান্না করতে পারি না। আর ওই যে সিলভার কাপ মাছটা নেওয়া হয়েছে, তখন তোমরা দেখলে সেই মাছটাই কিন্তু রান্না হবে। তো গোটা মাছটা নিয়ে মা সব কেটে টেটে নিয়েছে, আর এখন এই যে রান্নাও করে নিচ্ছে। তো আবার পরে দেখা হচ্ছে।
তখন খেলা করবে, দৌড়াবে, একবার ওদিক যাবে একবার এদিকে। আস্তে আস্তে পড়ে যাবি।
আসছি কলেজ আছে তোমার, আসছি বলে আসছি, হাঁটছি বলছে না, আসছি বলছে।
আসছি।
গাড়ি চালালো, তারপরে কি করবে?
গাড়ি চালালো না, ওই গেটটা ধরে কালকে নাড়াচ্ছিল না, ওই গেটটা তো নড়ছিল, এই গ্রিলগুলো তো আর নড়বে না।
হ্যাঁ
আজকে আর পড়তে আসবে না পাপা, আজকে পড়া ছুটি, আমরা বেরো যাবো একটু পরে।
বেরো বেরো যাবো, বেরো বেরো পার্কে যাবো, পার্কে ভম ভম করে পার্কে যাবো।
কিরকম কিরকম করে যাবি পার্কে?
কে
পার্কে কেমন করে যাবি?
বাইক যাবো, রিউ বাইক চালাবে, আমি পিছনে বসে থাকবো।
কি করে দুটোই মিলে? ওই দেখ ওই দেখ।
আর বিকেলবেলা এখন কিন্তু আমরা চলে এসেছি পার্কে। আর এই পার্কটা কিন্তু আমাদের বাড়ি থেকে হাঁটা পথে মাত্র দশ মিনিট লাগে, মানে আমরা হেঁটে হেঁটে এসেছি, ধীরে সুস্থে হেঁটে হেঁটে আসতে গেলে দশ মিনিট মতো লাগে। তো এই পার্কটা নতুন তৈরি হচ্ছে, দেখো এখনও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি। এই যে পাঁচিল টাচিলগুলো সবে সাদা রং করেছে, এর গায়ে অনেক ছবি টবি আঁকা হবে। আর গাছগুলোও দেখো কেমন সাদা সাদা রং করে দিয়েছে। গাছগুলো কয়েকদিন আগে লাগানো হয়েছে, দেখে তোমরা বুঝতে পারছো একদম সরু সরু গাছ, আর পুরো কমপ্লিট হয়নি। এদিকটায় বাচ্চাদের খেলাধুলোর জায়গা আছে, আর কিছু বসার জায়গা করেছে দেখো। আর সব হাতি, জিরাফ, বাঘ এইসব রয়েছে। তো এইসবের মানে সবে সবে শুরু হয়েছে আর কি। আর এই জানুয়ারি মাসেই আর কি পার্কটা খুলে দিয়েছে আর কি, উদ্বোধন হয়েছে। তো দেখো এখানে এই দোলনাটার মধ্যে রিহু আর বোন দুইজনে মিলে কিন্তু বসে পড়েছে। আর আমি আগে ঘোরাচ্ছিলাম, তো আমি যেহেতু এখন ভিডিওটা করছি তাই মাকে বললাম তুমি একটু ঘুরিয়ে দাও। এখন মাই কিন্তু ঘুরিয়ে দিচ্ছে। আর ওদিকে বাঘ রয়েছে, তারপরে হরিণ টরিণ আরও আছে, সেখানটা ভিডিও করা হয়নি। রিহু না ওই জায়গাটা খুব ভয় পাচ্ছিল, তো ও কোলে উঠে পড়ছিল, সেই কারণে কিন্তু আমি আর ওইখানটায় ভিডিও বানাতে পারিনি। ও আমাকে একদম জড়িয়ে ধরছিল বাঘটা দেখে ভয়। তো ভাবলাম যাক এবার একটা ভয়ের কিছু পাওয়া গেছে, যেটা দেখিয়ে ওকে একটু ভয় দেখানো যাবে।
উলু দাও, উলু দাও।